সাথে সাথে আমার নেকাব দিয়ে আমার চেহারা ঢাকনা দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শুনুন, সহিহ বুখারী শরীফের 4750 নম্বর হাদিসের মধ্যে রয়েছে গো। এই হাদিস সহিহ বুখারী শরীফের মধ্যে একবার নয়, দুইবার নয়, বারবার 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 সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওই ঘটনার মধ্যে যখন সফওয়ান ইবনে মুআত্তাল রাত্রিবেলা যখন আমার সামনে যখন একটু দূরে যখন আসলো, আমাকে দেখি যখন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়লো, আমি পর পুরুষের আওয়াজ শোনা মাত্র, আমি একজন পর পুরুষের আওয়াজ শোনা মাত্র, ফাখাম্মারতু ওয়াজহি বিজিলবাবি, আমার জিলবাবের মাধ্যমে, আমার জিলবাবের মাধ্যমে আমার চেহারা ঢাকনা দিলাম। ও বাবাগণ, বন্ধুগণ, সকলের পায়ে ধরে বলে যায়, আজকে আমার মতো আমি একজন মুফতি হয়ে যদি ফতোয়া দেয়, নারীদের চেহারায় পর্দা লাগবে না, নারীদের চেহারা করা ইসলামে জরুরি নয়। ইসলামের ইতিহাস, ইসলামের হাদিস, quran কি বলেছে দেখুন, সহিহ বুখারী শরীফের 4750 নম্বর হাদিসে আছে। আম্মা জান হযরত আয়েশা বলেন, আমি পরপুরুষের সামনে আমি পর্দা করেছি। পর্দা আসেনি না নাই? চেহারার পর্দা আসেনি না নাই? পর্দা কোন জায়গায়? চেহারায়, চেহারার মধ্যে পর্দা আছে। 3 নম্বর দলিল হলো সহিহ বুখারী শরীফের 4750 নম্বর হাদিস। এটা বাদ দিয়ে শরীয়ত না, এটা সহ শরীয়ত। সহিহ বুখারী শরীফের 4750 নম্বর হাদিস বাদ দিয়ে শরীয়ত হয় না, এটা সহই শরীয়ত। এটা যদি সহ শরীয়ত হয়, তাইলে যত বড় মৌলবী হোক না কেন, সহিহ বুখারী শরীফের 4750 নম্বর হাদিসের বিরুদ্ধে ফতোয়া দেওয়া বা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আওয়াজ তুলে বলেন, ঠিক না বেঠিক? অতএব নারীদের চেহারা পর্দা। আওয়াজ, আওয়াজ। নবীর যুগ থেকে এই পর্যন্ত নারীদের চেহারা পর্দা হয়ে আসতেছে। এই ফতোয়া সহিহ বুখারী শরীফের নয়, এই ফতোয়া আল quran এর নয়। নারীদের চেহারা পর্দা নয়, এটা quran এর আয়াত বিরোধী। নারীদের চেহারা পর্দা নয়, সহিহ বুখারী শরীফের 4750 নং হাদিসের বিরোধী। নারীদের চেহারা পর্দা নয়, সহিহ বুখারী শরীফের 570 নম্বর হাদিসের বিরোধী। বিরুদ্ধে আমার বন্ধুগণ, যেই মৌলবীর ফতোয়া নবীর হাদিসের, সহিহ হাদিসের বিরুদ্ধে যাবে, আল্লাহর quran এর আয়াতের বিরুদ্ধে যাবে, এই ফতোয়া মানা যাবে না, যাবে না, যাবে না।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! জিন্দাবাদ, জিন্দাবাদ! ওলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, নারায়ে তাকবীর।
শুনুন, যদি কেউ রাজি হন, আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে জন্মের পর থেকে সবচেয়ে বেশি খুশি হব যদি কেউ দাঁড়ায় নারীদের চেহারা পর্দা নয়, আমি বলবো পর্দা। যদি কেউ বহস করতে দাঁড়ায়, আমার জীবনের সবচেয়ে বড় খুশি হব। আমি উন্মুক্ত চ্যালেঞ্জ এখান থেকে মদিনা শরীফ পর্যন্ত। আমি কথা বলবো কেন? quran এ কথা বলবে। আওয়াজ তুলে বলুন, ঠিক না বেঠিক? আমি কথা বলবো কেন? সহিহ বুখারী শরীফের 570 নম্বর হাদিস। আমি শুধু বলবো তর্জমাটা করে দাও। কথা বলেন, তর্জমা যদি পারো না, আসো মাদ্রাসায় পড়াইয়া দেই, ছাত্র হয়ে যাও, আর নাহলে তর্জমা কইয়ে যাও, তর্জমাই বলে দিবে, বঙ্গানুবাদ বাংলার তর্জমাই বলে দিবে তোমার ফতোয়াটা হাদিসের পক্ষে না বিপক্ষে। কথা বলুন।